আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে বাঙালির কিচেন রুমে। বাঙালির কিচেন রুমের আয়োজনে আজকে থাকছে এঁচোড় দিয়ে মুরগি কষা রেসিপি। আমি এই রেসিপিটা খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে, অল্প কিছু মশলা দিয়ে রান্না করছি। আমার এই এঁচোড় রান্নার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে সবার সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফলো করে আমার পাশে থাকবেন এরকম নিত্য নতুন রেসিপি পেতে। চলুন দেখে নেওয়া যাক আমি এঁচোড়টা কীভাবে রান্না করছি। আমি আগে এঁচোড়টা ভালো করে কেটে নেব। তার জন্য আমি এখানে হাতে সরিষার তেল মেখে নিয়েছি এবং বটির গায়েও এভাবে করে আমি তেল মেখে নিলাম। নিয়ে এঁচোড়টা আমি এভাবে করে কেটে নিচ্ছি। যারা এঁচোড় কাটতে ভয় পান এবং কাটতে জানেন না তারা আমার এই এঁচোড় কাটা দেখলে সহজেই কাটতে পারবেন। আমি এই এঁচোড়টা কিছুই ফেলবো না, কারণ এঁচোড়টা এখনও কচি, শক্ত হয়নি। যারা শক্ত এঁচোড় খেতে পছন্দ করেন তাহারা ই করবেন, ভিতরে যে বীজের গায়ে একটা খোসা থাকে ওই খোসাটা ছাড়িয়ে নেবেন, না হলে রান্নার পরে ওটা শক্ত হয়ে যায়। এটা একদমই কচি এঁচোড়, যার কারণে আমি কিছুই ফেলবো না, এভাবে করে পিস পিস করে কেটে নিচ্ছি। সব থেকে ভালো হয় কচি এঁচোড়গুলা, কোনো কিছু বাছা লাগে না, যার কারণে আমি কচি এঁচোড়টাই নিয়ে আসছি। এটা কোনো কিছু বেছে ফেলে দেওয়া লাগবে না, সব এভাবে করে কেটে নেওয়া যাবে। কিন্তু একটু শক্ত হলে এঁচোড়টা বাছতে খুবই কষ্ট হয়ে যায়, আর এই যে আঠা, এই আঠাটাই বেশি সমস্যা করে। যাই হোক, আমি যেভাবে দেখাচ্ছি এভাবে যদি এঁচোড়টা আপনারা কাটেন খুব সহজে কাটতে পারবেন এবং আপনাদের হাতে আঠাও বেশি লাগবে না। দেখুন আমার হাতে কিন্তু আঠা বেশি লাগতেছে না। আমি এভাবে করে এঁচোড়গুলো সব পিস পিস করে কেটে নিচ্ছি। আমি এভাবে করে এঁচোড়গুলো সব কেটে নেব। এঁচোড়গুলা কাটা হয়ে গেছে, এখন আমি ই করব, এঁচোড়টা ভালো করে তিন চারবার ধুয়ে সিদ্ধ করতে দিয়ে দেবো। তার জন্য আমি একটা পাতিল বসিয়েছি আর এখানে পানি অ্যাড করে দিয়ে এঁচোড়গুলা ধুয়ে এখানে অ্যাড করে দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দেবো এক চামচ পরিমাণে লবণ, হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে আমি এঁচোড়টা সিদ্ধ করতে দিয়ে দেবো। এঁচোড়টা আমি দশ বারো মিনিট ধরে সিদ্ধ করে নেব। যত সময় পর্যন্ত সিদ্ধ হচ্ছে না তত সময় পর্যন্ত আমি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। তার ভিতরে বাকি উপকরণগুলো রেডি করে নিয়ে আসব। আমি এঁচোড়টা সিদ্ধ করতে দিয়ে গেলাম। এখন আমি মুরগিটা কেটে নেব। মুরগিটা আমি এরকম পিস পিস করে কেটে নিচ্ছি। দেখুন আপনারা আপনাদের পছন্দের মতো পিস করে কেটে নেবেন। এই এঁচোড়টা কিন্তু চিংড়ি মাছ দিয়ে খাওয়া যায়। বড় বড় চিংড়ি মাছ যেগুলো আছে, বড় চিংড়ি মাছ দিয়ে এঁচোড়টা খাওয়া যায়, ওটাও মজা হয়, কিন্তু বেশি মজা হয় মুরগির মাংস দিয়ে। যদি আমি যেভাবে রান্না করতেছি এঁচোড়টা এভাবে যদি রান্না করে খেয়ে দেখেন তাহলে বুঝবেন এঁচোড়টা আসলে মুরগির মাংস দিয়ে রান্না করলে বেশি মজা হয়। আমি মুরগির মাংসগুলো এভাবে করে সব পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের মতো সাইজ করে কেটে নিতে পারবেন। মুরগিটা আমি এভাবে করে সব কেটে নেব। এঁচোড়টা এদিকে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এঁচোড়টা পানি ঝরাতে দিয়ে দেব। চুলা থেকে নামিয়ে পানিটা ঝরিয়ে নেব। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, গরম মশলা, জিরা। আমি এটা ব্লেন্ডার করে নেব। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। আমি এটা মশলাটা ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়েছি আর এখানে অ্যাড করে দিলাম পরিমাণ মতো তেল। তেল অ্যাড করে দিয়ে দুইটা পেঁয়াজ কুচি করে আমি এখানে অ্যাড করে দিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে তেলের ভিতরে রেখে দেবো। তেলের ভিতরে একটু নরম হয়ে এলেই এখানে আমি বাকি মশলাগুলো অ্যাড করে দেবো। আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ভরা ভরা দুই চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি। এখন আমি মশলাটা ভালো করে তেলের সাথে কষিয়ে নেব। পেঁয়াজটা যত সময় পর্যন্ত ভাজা ভাজা হচ্ছে না তত সময় পর্যন্ত আমি কষিয়ে নিয়েছিলাম। এখন আমি এখানে অ্যাড করে দিলাম মশলাটা। যে বাটা মশলাটা আমি বাটতে নিয়ে গেছিলাম ব্লেন্ডার করে নিয়ে আসছি আর কি, ওটা আমি এখানে দিয়ে দিলাম। মশলাটা এখানে দিয়ে পাঁচ ছয় মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। উপরে যখন মশলার উপরে তেল উঠে আসছে তখন আমি এখানে অ্যাড করে দিলাম নারকেল দুধ। নারকেলের দুধটা অ্যাড করে দিয়ে আরও চার পাঁচ মিনিট ধরে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন মশলার উপরে কিন্তু তেলটা উঠে আসছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি মুরগির মাংসটা। মুরগির মাংসটা ভালো করে দু তিনবার পানি দিয়ে ধুয়ে আমি এখানে অ্যাড করে দিয়েছি। মুরগির মাংসটাই অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব দশ মিনিট ধরে। ফিরে এলাম দশ মিনিট পরে। দেখুন মাংস থেকে একদমই পানিটা বেরিয়ে আসছে, মাংসগুলাও কষানো ভালো মতো হয়ে আসছে। তারপরেও আমি আরও চার পাঁচ মিনিট এভাবে করে ঢাকনা ছাড়াই জাল করে নিয়েছি। যখন আমি ঝোলটা একটু টানা টানা হয়ে আসছে তখন আমি মুরগির মাংসটা আরও একটু নাড়াচাড়া করে এখানে অ্যাড করে দিচ্ছি হচ্ছে এঁচোড়টা। যে এঁচোড়টা আমি সিদ্ধ করে রাখছিলাম ওটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এখন দেখুন এই যে মুরগির মাংসটা কষাই নিয়েছি। এভাবে করে নিয়ে আমি এখানে মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। এখানে আমি অ্যাড করে দিলাম এঁচোড়টা, সিদ্ধ করা এঁচোড়টা আমি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে আমি সব কিছু ভালো করে এভাবে মিক্স করে নিলাম। মিক্স করে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো চার পাঁচ মিনিটের জন্য। চার পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো।
ফিরে এলাম চার পাঁচ মিনিট পরে। এসে দেখুন আমি এভাবে করে নাড়াচাড়া করে আরও পাঁচ ছয় মিনিট ধরে ঢাকনা ছাড়া আমি ভালো করে এভাবে জাল করে নিয়েছি। মূলত আমি ইঁচড়টা কোনো ঝোল রাখবো না, কোনো রস থাকবে না, একদমই তেলের ভিতরে ভাজা ভাজা হয়ে যাবে। তখন আমি চুলা থেকে নামিয়ে নেব। এভাবে জাল করে করে আমি ইঁচড়টা রান্না করে নিয়েছি। এখন আমি উপর থেকে এক চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সব কিছু মিক্স করে নিচ্ছি। দেখুন এভাবে করে আমি ভালো করে সব কিছু মিক্স করে নিয়েছি। তেলটা উপরে চলে আসছে, উঠে আসছে। এঁচোড়টা কিন্তু একদমই ভাজা ভাজা হয়ে গেছে, দেখলেই মনে হচ্ছে আর দেখলেই বুঝতে পারতেছেন এঁচোড়ে কিন্তু একদমই কোনো রস নাই। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন একদমই কোনো রস নাই। আমি এখন চুলা থেকে এঁচোড়টা নামিয়ে ঠান্ডা করে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আমি যেভাবে এঁচোড়টা রান্না করছি এভাবে একদিন এঁচোড়টা রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়। আমি এভাবে অনবরত নাড়াচাড়া করে যেন তলায় না ধরে যায়, এভাবে অনবরত নাড়াচাড়া করে একদমই ভাজা ভাজা করে নামিয়ে নিয়েছিলাম। দেখুন রান্না হয়ে গেছে এঁচোড় রান্না রেসিপি। মুরগি দিয়ে এঁচোড় রান্না করলাম, এর স্বাদটা এতটাই মজার হয়েছিল, না খেলে আপনারা বুঝতে পারবেন না। আমি আপনাদের বলতেছি সেটা আর কি, আপনারা এভাবে করে রান্না করে খেয়ে দেখবেন কেমন হয় এভাবে এঁচোড় রান্না করলে। আর খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে আমি এঁচোড়টা রান্না করছি। আমার রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন।